অনেকগুলো কাপড় জমে গেছে অর্ডারের। বেশ কিছুদিন যাবত অসুস্থ ছিলাম, যেহেতু অনেক গরম পড়েছে, ঘরে ঘরে কিন্তু সর্দিটা লেগে যাচ্ছে মানুষের। তো আমাদের ফ্যামিলিরও সবাই বলতে গেলে সবাই অসুস্থ ছিল বেশ কিছুদিন যাবৎ, জ্বর ঠান্ডা। আর আমার বয়স দেখেও বুঝতে পারছেন যে বেশ মোটা হয়ে গেছে কণ্ঠটা। তো শরীরটা বেশ খারাপ ছিল, তাই আর তেমনভাবে কাজেও আর করা হয়নি। তো অনেকগুলো ড্রেস আমার এখানে জমা হয়ে গেছে সেলাইয়ের জন্য। আরও কিছু আছে, মানে যখন আমি ভিডিওটা করেছিলাম তখন এতটুকু ছিল, পরবর্তীতে আরও এসেছে। আলহামদুলিল্লাহ এখন আবার ভেবেছি যে শরীরে একটু সময় নেওয়া উচিত সুস্থর জন্য, তো সময় নিয়েছি। এখন আবার ভাবছি যে কাজে ব্যাক করব। তো অনেকদিন পর যখন কাজে হাত দিচ্ছিলাম তখন দেখছিলাম যে বেশ কিছু ড্রেস আমার সেলানো বাকি আছে, আবার কিছু অর্ডারও এসেছে। তো এগুলোকে গুছিয়ে নিচ্ছি যে কোনটা কার। আর আপনাদের সামনে চলেও এসেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে শারীরিক একটু জটিলতার কারণে বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না। তো এটা আমার একটা অর্ডারের কাজ ছিল। তো আমি এটা আমাকে সেই কাস্টমারটা ড্রয়িংটা করে দিয়েছে যে আমাকে এমনভাবে বানিয়ে দেবেন। আর এটা আমার কি বলবো লাকি কাস্টমার বলতে একটু স্পেশাল কাস্টমার, কারণ এই কাস্টমারটা আমাকে বসে নিজে বসে থেকে তার ড্রেসটা সেলাই করে নেবে। সে সে আমাকে ড্রয়িং করে দেবে, দেখিয়ে দেবে যে এভাবে এভাবে বানাবেন। কিছু কিছু থাকে না মানুষের কাস্টমারের মধ্যে একটা স্পেশাল কাস্টমার। আমি জানি সেও আমার এই ভিডিওটা দেখবে, কারণ আমি বলেছি যে আপু আপনার এই ড্রেসের ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দেবো, আর আপনার যে স্টোরিগুলো আছে সেগুলো কিন্তু আমি পাবলিশ করে দেবো। তো বলেছে যে আচ্ছা ঠিক আছে করিয়েন, সমস্যা নেই। তো তার এই ড্রেসটা আমি এখন এটাকে ভাঁজ করে নিচ্ছি। আর তাকে আমি বলেছিলাম যে আপু আমাকে একটু ভিডিও করে দিয়েন। তো আমাকে সে খুব ভালো মতোই ভিডিও করে দিয়েছে। ভালো বলতে সে অর্ধেক ভিডিও করেছে আর অর্ধেক ভিডিও আমার কোথায় কি করেছে সেটা জানি না। তো যাই হোক, খুব মজা করেছিলাম তার সাথে গল্প করতে করতে তার ড্রেসটাও আমি সিলিয়ে দিয়েছিলাম। তো মাঝে মাঝে হয় কি, কাজের মধ্যেও কিন্তু বিনোদন খুঁজে পাওয়া যায়। তো সেক্ষেত্রে যেহেতু আমার কাজ করতেই হয়, এটা আমার শখের কাজ হোক আর যে কাজই হোক না কেন, সে মাঝে মাঝে কাজের মধ্যে বিনোদনটা খুঁজে নেওয়া উচিত। এতে করে মনটাও ভালো লাগে আর কাজের প্রতি একটা অন্যরকম একটা শক্তি চলে আসে। মানুষের কিন্তু অনেকটা গল্প থাকে, প্রত্যেকটা স্টোরি আলাদা আলাদা পার্ট থাকে। আমি যখন এই ড্রেসগুলো সেলাই করি, আমারও কিন্তু কাস্টমারের সাথে কিছু মুহূর্ত হয়, কখনো কখনো সেগুলো মেমোরেবল হয়েও থাকে, কিছু কিছু ঘটনা, কিছু কিছু কথাবার্তা। তো সব মিলিয়ে না কাজের জায়গাটার মধ্যেও না একটা অন্যরকম ভালো লাগা খুঁজে পাই আমি এখন। কারণ যেহেতু এটা আমি এখন আমার একটা পেশা হিসেবে আমি নিয়ে নিয়েছি বেছে, এটা একটা আমার আয়ের পথও বলা যায়। তো এটাকে আমি এখন খুব সিরিয়াসভাবে নেওয়া শুরু করেছি, আর এটা এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ আমি যখন অসুস্থ ছিলাম তখন আমার মধ্যে সুস্থ হওয়ার মধ্যে একটা আগ্রহ ছিল যে তাড়াতাড়ি আমাকে সুস্থ হতে হবে, আমাকে কাজে ফিরতে হবে, কারণ আমি একটা কাজ কাজে হাত দিয়ে দিয়েছি, এখন আমাকে পিছু পা হলে হবে না, আমার জন্য আমার কাজ অপেক্ষা করছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, অনেকটাই সুস্থ হয়ে গেছি। আর এখন থেকে তো কাজেও স্টার্ট করে ফেলেছি। আর আমাকে আমার বোনেরা এত পরিমাণ ভালোবাসে, আমার মনে হয় যে তাদের ভালোবাসাতেই আরও বেশি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য, এভাবেই যেন সুস্থ সবল থাকতে পারি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে যে কামিজটা আমি কাটিং করছি বা সেলাই করছি এটা একটু অন্যরকমের, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন, কোমর টাইপের একটা বেল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু মানে উপর থেকে পা পর্যন্ত ফুল একটা ড্রেস ছিল। আমি জানি না এটাকে কি ড্রেস বলে, সেই আপুটা আমাকে বলেছে বানিয়ে দিতে, আমি তার মতো করেই বানিয়ে দিয়েছি। হাতার মধ্যেও আমি একটা ফিতা দিয়ে দিয়েছি আর এভাবেই বানিয়েছি। আসলে আমরা যারা দর্জি কাজ করি তাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো মেক করতে হয়, তাদের চাহিদা অনুযায়ী, যাতে করে তারাও স্যাটিসফাই হয় আর তাদের যেই ভালো রিভিউগুলো আমাদের দেয় সেগুলো পেয়ে আমরাও খুশি হয়ে যাই। কারণ আমাদের কাজই হলো কাস্টমারের চাহিদা অনুযায়ী ড্রেসগুলো মেক করে দেওয়া। আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি আর আপুটা বেশ পছন্দও করেছে। তো দেখুন, আর মাঝখানে কিছু কাটিং সেলাইয়ের ভিডিওগুলো আমি করতে দিয়েছিলাম, বাট কোনো কারণে হয়তো করতে পারেনি আপুটা। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিতে আজই সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর দেখুন পুরো ড্রেসটার লুকটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর ভালো লেগেছে আপু পছন্দ করেছে তাই বলে।